কখনো দুপুরে, কখনো রাতে, কেউ বা রাতে দুপুরে দুবেলা খাদ্য তালিকায় ভাত রাখেন। তার মানে দাঁড়াচ্ছে ভাত প্রতিদিনই আপনি কম বেশি খান। তবে জানেন কি রাতের বেলা ভাত খেলে কি হয়? আপনি যদি পরিমাপের চেয়ে একটু বেশি ভাত খান তাহলে আপনার কি ক্ষতি হতে পারে জানেন কি? এছাড়াও অনেকে বলেন ভাত খেলে নাকি ওজন বাড়ে। ভাত খেলে কি আসল ওজন বাড়ে? ভাত খেয়েও আপনি কিভাবে আপনার ওজনকে নিয়ন্ত্রণ রাখতে পারেন, ভাত খাওয়ার উপকারিতাগুলো কি আর ক্ষতি বা কি, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। ভাত সম্পর্কিত আপনাদের মনে যত রকম প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, আমরা সবসময় পেট পুরেই ভাত খাই, মানে যতক্ষণ পর্যন্ত ভালো লাগছে ততক্ষণ বেহিসেবি খেয়ে যাচ্ছি। বিশেষ করে দুপুরবেলা আমরা এই কাজটি করে থাকি। অতিরিক্ত ভাত খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। ভাত যদি আপনি প্রতিদিনই বেশি পরিমাণে খান, এটি আপনার ওজন বাড়াবে নিঃসন্দেহে। আপনার কতটুকু ভাত খাওয়া উচিত এবং কতটুকু ভাত খেলে আপনার কোনো ক্ষতি হবে না, তাও আমি ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। আপনি প্রয়োজনের তুলনায় বেশি ভাত খেলে আপনার ধমনীতে রক্ত চলাচলের সমস্যা দেখা দেয়, রক্তের শিরাগুলোতে চর্বি জমে যায়, আরও নানা ধরনের সমস্যা এখান থেকে শুরু হয়। ওজন বাড়তে থাকে, হজমের ক্ষেত্রে সমস্যা দেখা দেয়, খাবার ঠিকভাবে হজম হয় না, ফলে পাচন প্রক্রিয়া স্বাভাবিক থাকে না। যতই আপনার ওজন বাড়তে থাকবে, খাবার আপনার শরীরের ভেতরে গিয়ে ঠিকঠাকভাবে বিভাজিত হতে পারবে না, আর সেজন্য হজমের সমস্যা দেখা দেবে। ভাতে কার্বোহাইড্রেট শরীরের মেটাবলিজমকে কমিয়ে দেয়, ফলে নানা সমস্যার সম্মুখীন হতে হয় আমাদেরকে। অর্থাৎ পেট পুড়ে ভাত খাওয়া এমন একটি মারাত্মক খারাপ অভ্যাস যা আপনাকে ধীরে ধীরে মৃত্যু দিকে নিয়ে যাবে। তবে এটাও বলে রাখা ভালো যে ভাতের উপকারিতা রয়েছে। সাদা চালের ভাতে তেমন কোনো উপকারিতা নেই। লাল চালে ভাত খাওয়ার অভ্যাস করতে পারলে আপনি বেশ উপকারিতা পাবেন। সাদা চালের ভাতে তেমন কোনো পুষ্টি উপাদান নেই, উল্টো এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে যা আমাদের শরীরের মেটাবলিজমকে কমিয়ে দেয় এবং হজমের হার কমে যায়। দুপুরে ও রাতে পেট ভরে ভাত খাওয়ার পর ঘুমিয়ে গেলে তো আর কোনো কথাই নেই, শরীরের সর্বনাশ হবেই হবে। আসল কথা হচ্ছে, যদি নানা রোগের হাত থেকে বাঁচতে চান তাহলে সীমিত পরিমাণে ভাত অবশ্যই খেতে হবে। আজকাল অধিকাংশ মানুষ মোটা, কারণ আমরা ভাত খাই আর মাত্রা না জেনে খাই, যার ফলে আমাদের শরীরের ওজন বেড়ে চলেছে। ডাক্তাররা অনেক রোগীকে ভাত খেতে নিষেধ করে থাকেন, কারণ অতিরিক্ত ভাত খাওয়ার ফলে তাদের শরীরে নানা রোগের আবির্ভাব ঘটে, আর এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সত্য। এশিয়া মহাদেশের অধিকাংশ জায়গায় ভাত প্রধান খাবার। 85% জায়গায় ভাত প্রধান খাবার হিসেবে মানুষ উপভোগ করে থাকে। ভাত খাওয়া সম্পর্কে সচেতন হওয়া আমাদের খুবই জরুরি। কিছুদিন ভাত না খেলে দেখবেন আপনার হজমের সমস্যা, ওজন বেড়ে যাওয়ার সমস্যা একেবারে কমে যাচ্ছে, আপনি ফিট হয়ে যাচ্ছেন। তাই কিটো ডায়েটে ভাত একেবারে বাদ দেওয়া হয়। অতিরিক্ত ভাত শরীরে ভিটামিন, আয়রনের বৃদ্ধিতে বাধা তৈরি করে। আপনার ডায়েটে যদি অধিক মাত্রায় ভাত থাকে তাহলে আপনার শরীরে ভিটামিন বি হ্রাস পাবে, শরীর থেকে জিঙ্ক অপসারিত হতে থাকবে, যা শরীরের জন্য ভালো নয়। যদি আপনি অতিরিক্ত পরিমাণে ভাত খাওয়ার অভ্যাস করেন তা একেবারে ছেড়ে দিতে হবে। মানবদেহে শক্তির মূল উৎস হচ্ছে শর্করা, কার্বোহাইড্রেট ও চিনি। কিন্তু অধিক মাত্রায় এগুলো শরীরে থাকলে শরীরের সমস্যা তৈরি হয়। কার্বোহাইড্রেট শরীরে পর্যাপ্ত পরিমাণে বেশি থাকলে এটি শরীরকে ক্ষতিগ্রস্ত করে তোলে।
ভাত অতিরিক্ত মাত্রায় খেলে দেহে কার্বোহাইড্রেট চিনির মাত্রা বেড়ে যায়, যা পরবর্তীতে আপনার ডায়াবেটিসের কারণ হয়ে দাঁড়াতে পারে। ভাত বেশি মাত্রায় খাওয়ার ফলে গ্যাস্ট্রিক আলসারের সমস্যা 90% মানুষের মাঝে দেখা যায়। তাই ভাত খেলে পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। এবারে বলছি ভাত খেয়ে আপনি কিভাবে ওজনকে নিয়ন্ত্রণ রাখবেন। ভাত খেয়েও খুব সহজে ওজনকে নিয়ন্ত্রণ রাখা যায়, আর এই জন্য লাল চালের ভাত খান এবং রাইস কুকারে ভাত খাওয়া ছেড়ে দিন। ভাত যখন খাবেন তখন তরকারিতে আলু দেবেন না, কারণ ভাত আর আলু একই রকম কাজ করে। ভাত ছেড়ে দিলে আপনার ওজন বেড়ে যেতে পারে। ভাবছেন কিভাবে? যখনই আপনি ভাত খাওয়া ছেড়ে দিবেন তখনই আপনার পেট হয়ে যাবে খালি, আর আপনি আজেবাজে খাবার খাওয়া শুরু করবেন, যার ফলে দেখা যাবে আপনি ভাত খাওয়ার থেকেও বেশি পরিমাণে ক্যালোরি গ্রহণ করছেন অন্যান্য আজেবাজে খাবার খেয়ে, আর ভাবছেন ভাত তো আমি খাইনি, তার মানে আমার ওজন বাড়বে না। তাই চেষ্টা করুন স্বল্প পরিমাণে ভাত খাওয়ার মাধ্যমে ওজন নিয়ন্ত্রণ রাখতে। সবসময় চেষ্টা করবেন প্লেটে আগে তরকারি নিয়ে তারপর ভাত নিতে। এতে আপনি সীমিত পরিমাণে ভাত নেবেন। ছোট প্লেটে ভাত খান, তাহলে আপনার মনে হবে অনেক বেশি ভাত খেয়েছেন, অর্থাৎ কম পরিমাণ ভাত খেয়ে আপনি সন্তুষ্ট থাকতে পারবেন। সবসময় যতটুকু পরিমাণে ভাত খাবেন ততটুকু পরিমাণে সালাদ নিন। এর জন্য শসা এবং টমেটো নিতে পারেন। তবে সালাদে গাজর ব্যবহার না করাই ভালো, কারণ গাজরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট আছে। ভাত খাওয়ার আগে এক গ্লাস জল পান করতে পারেন, অন্তত পক্ষে 30 মিনিট আগে, এবং ভাত খাওয়ার 30 মিনিট পরে আবার জল পান করুন। ভাত খাওয়ার মাঝে বারবার পানি পান করবেন না, এটি আপনার হজমে বাধা দেবে এবং ভাত ভালোভাবে হজম হবে না। সবসময় ভাত খাওয়ার পরে সাথে সাথে ঘুমানোর অভ্যাস পরিহার করুন। ভাত খাওয়ার পর চা কফি একেবারে পান করবেন না, অন্তত পক্ষে 1 ঘন্টা পরে চা কফি পান করা উচিত। না হলে এটি আপনার খাবারে প্রোটিনের মাত্রা এত পরিমাণে বাড়িয়ে দেয় যে খাবার আপনার সহজে হজম হয় না, যার ফলে গ্যাসের সমস্যা হয়। এইভাবে আপনি ভাত খেয়েও ওজনকে নিয়ন্ত্রণ রাখতে পারবেন। এবারে বলছি রাতে ভাত খেলে আপনার কি ফলাফল হতে পারে। বিজ্ঞানীরা বলছেন যারা রাতে 1 কাপ পরিমাণ ভাত খান, অর্থাৎ যারা সঠিক পরিমাণে ভাত খান, তাদের হার্টের অবস্থা ভালো থাকে। ভাত অন্ত্রকে শক্তিশালী করে, যার ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ভাত হজম করা সহজ, তাই ভাত খেলে রাতে ভালো ঘুম হয়। ভাত খেলে ঘুমে সাহায্য হয়। ভাতে যে উপাদানগুলো আছে সেগুলো কোলেস্টেরল মুক্ত, এতে গমের চেয়েও কম ক্যালোরি আছে বলে বিজ্ঞানীরা মনে করেন। তাই আপনি যদি পরিমাপ মতো ভাত খান তাহলে রুটির চেয়েও কম ক্যালোরি আপনার দেহে প্রবেশ করবে। আপনি অতিরিক্ত পরিমাণে ভাত খেলে কিন্তু আপনার শরীরে বেশি ক্যালোরি প্রবেশ করে। রাতে যদি অতিরিক্ত পরিমাণে ভাত বেঁচে যায় তাহলে তা সারা রাত পানিতে ভিজিয়ে রেখে দিন। সকালে এই ভাত ব্রেকফাস্টে কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে পারেন। এতে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে, পেট ঠান্ডা থাকবে এবং গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা কম হবে। তবে আপনার যদি ঠান্ডা লাগা, সর্দি, জ্বর, কাশি থাকে তাহলে এই পদ্ধতিতে না খাওয়াই ভালো। শীতের দিনে পান্তা ভাতের এই পদ্ধতিটি অনুসরণ না করে আপনারা গরমের দিনে অনুসরণ করতে পারেন। যারা একটু রোগা মোটা হতে যাচ্ছেন তারা রাতের বেলা 1 কাপের চেয়ে বেশি পরিমাণে ভাত খেতে পারেন, তাহলে ওজন বাড়বে। ভাতে প্রচুর পরিমাণে শর্করা থাকে, যা ওজন বৃদ্ধির সাথে সরাসরি জড়িত। তবে ভাতে থাকা শর্করা আমাদের শক্তির প্রধান উৎস। যারা ওজন কমাতে চান তাদের সীমিত পরিমাণে ভাত খেলে ওজন বাড়বে না।
ভাতের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ভাত লিভার থেকে বিষাক্ত পদার্থগুলো বের করে দিতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, এর ফলে ত্বক উজ্জ্বল দেখায়। এর পাশাপাশি ভাতে যে তন্তু রয়েছে তা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে। তো বন্ধুরা, এভাবে ভাত খাওয়ার মাধ্যমে আপনার নানাবিধ উপকারিতা পেতে পারেন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকুন।